আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিশ্চয়ই পরিশ্রম একদিন না একদিন সৌভাগ্য বয়ে আনে। তা আমি কয়দিন ধরে এত ব্যস্ততা যে ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিওই আপলোড দিতে পারতেছি না। তা আমার মুরগিগুলোর অবস্থা দেখেন, এই মোরগের অত্যাচারে মুরগির ঝুঁটি যতগুলো এগুলো লোম আছে, একটা ডেকি মুরগিরও লোম নাই। এই মোরগগুলো ধরে ধরে প্রত্যেকটা মুরগির লোমগুলো একদম ছিঁড়ে ফেলছে, এমনকি ওদের চামড়াও ছিঁড়ে গেছে। পরে সেগুলোকে আবার ধরে হলুদ দিয়ে মলম দিয়ে ওগুলোকে যত্ন করা লাগছে। তো মুরগি যদি এমন করে তো কি করব? এইদিকে আবার যে ওদেরকে বিক্রি করে দেব, যেহেতু এবার কুরবানি ঈদের পর গেছে, তো কুরবানি ঈদের পর সবাই এখনও কিন্তু মাংস খাওয়া শেষই হয় নাই যে আবার মুরগি বিক্রি করব। এখন কিন্তু চাহিদাটা খুবই কম। যদিও পাকিস্তানি মোরগের চাহিদাটা আছে, যেহেতু আমি দেশি দুই তিনটা বিক্রি করতে চাচ্ছি, তো এই কারণেই এখনও বিক্রি করতেছি না, কারণ কিন্তু দাম কম। আর এইদিকে আমার যে মুরগি দিয়ে আমার একদম চারটা খাসি আছে, চারটা খাসি একদম ভরে গেছে। এখন আমি মুরগি বসানো জায়গা পাচ্ছি না, কোথায় কি রাখবো, এক কোনোটাই আমার হচ্ছে না, একদম জায়গা ভরে গেছে। এখন খুব সমস্যার মধ্যে আছি। যেহেতু এখন বর্ষার সিজন, তো এই বর্ষার সময় কিন্তু মানে একটু পরে পরে বৃষ্টি আসে, দেখা যায় যে বৃষ্টি হচ্ছে, আবার দেখা যায় রোদ হচ্ছে। তো যেহেতু আমাদের এই ঘরটা নিচে পাকা করা হয় নাই, তো কাঁচা, এই কারণে স্যাঁতসেঁতে নিচ থেকে ঠান্ডা ওঠে। আমার মনে হচ্ছে যে মুরগির একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে। তো যদিও মেডিসিন দিয়ে রাখতেছি, তারপরে খুব টেনশনের মধ্যে আছি যে আবার অসুস্থ হয়ে যায় কিনা। সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে। আর যারা যারা আমার পেজটা ফলো করেন না, তারা অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন তারাও কিন্তু অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ইউটিউবে বাইশ হাজার ফলোয়ার হয়ে গেছে। তো আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, এটুকুই। তা আমার ওই ছাগলটা যেহেতু কোরবানি হয়ে গেছে, এটাই শুধু আছে এখন, এটা খুব বিরক্ত করে।